এই চুলাটিতে খুব অল্প সময় এবং অল্প কাঠ খরচেই খুব দ্রুত রান্না করতে পারবেন। এই ডিজিটাল চুলাটি কিভাবে তৈরি করবেন? চুলাটি তৈরি করা খুবই সহজ। প্রথমে কয়েকটি ইট সারিবদ্ধভাবে সাজিয়ে নিন। ইটগুলো সাজাতে হবে ঠিক ত্রিকোণ আকারে। তারপরে মাঝখানে একটি লোহার চোঙ বসিয়ে দিন। এরপরে আরো এক সারি ইট সাজিয়ে নিলাম। এই ইটের উপরে নরম মাটির প্রলেপ দিতে হবে। আপনি চাইলে এটিকে সিমেন্ট মাটি দিয়েও তৈরি করতে পারবেন। চারপাশে মাটিটা দিয়ে এর ভিতরে একটি রঙের কৌটো বসিয়ে নিন। বসিয়ে এর চারপাশ থেকে উঁচু করে মাটি দিয়ে দিতে হবে। সম্পূর্ণ মাটিটা দেওয়ার আগে এখানে একটি প্লাস্টিকের বোতল বসিয়ে দিতে হবে। এখন একটি ইটকে দুই টুকরো করে বসিয়ে সুন্দর করে মাটির প্রলেপ দিয়ে দিতে হবে। এরপরে চোঙটির পাশ থেকে সুন্দর করে একটি ডিজাইন তৈরি করে নিলাম। বোতলটি তুলে কৌটোটির পাশ থেকে উঁচু করে একটি গোল শেপ দিয়ে দিতে হবে। চুলাটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে লিপে নেব। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন রঙের কৌটোটি তুলে নিতে হবে। যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার এখানে একটি কুলিং ফ্যান সেট করে নিন। এরপরে একটি সুইচ বোর্ড বসাতে হবে। সুইচ বোর্ডটাকে একটি ব্যাটারির সাথে সংযোগ করে নিতে হবে। দেখুন, সুইচটি দেওয়ার সাথে সাথেই ফ্যানটি চলে উঠলো। এবার এটিতে কিভাবে রান্না করবেন? কয়েক টুকরো কাঠ ভরে আগুন জ্বালিয়ে দিন। তারপরে চুলার মুখটিকে বন্ধ করতে হবে। ব্যাস, এবার এটাতে রান্না করুন। ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও শেয়ার দিন।